মাছটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীর্ঘ প্রায় 1.5 মাস পর আজকে ভিডিও দিচ্ছি। মধ্যেখানে শরীরটা অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো, অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো। আপনাদের সবই আমি পরে বলবো। আমার যে ব্লগ চ্যানেলটা আছে সেটাও আমি এখনও স্টার্ট করিনি, তো সেখানে আমি বলবো আর এখানেও বলবো। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। শরীরটা এখনও যে খুব একটা জুতের কিন্তু তা নয়। আমার ছোটো ছেলে এসেছিলো দুর্গাপূজার সময়, সে চলে গেছে, থাকে কলকাতাতে, MBA করছে, তো সেই জন্যে ওকে চলে যেতে হয়েছে। আর আমিও বেশ অসুস্থতার জন্যেই ভিডিও দিতে পারিনি। তবে কি হয়েছিল, এখন কেমন আছি সবটাই আপনাদের জানাবো। তবে যেহেতু রান্না অনেক দিন দিইনি তো সেহেতু মানে কি বলবো, একটা নিজেরও খারাপ লাগছে যে অনেক দিন ধরে চ্যানেলটা আমার বন্ধ পড়ে আছে। যেহেতু আমার ছেলে বলল যে ব্লগ চ্যানেলে ও একটা ব্লগ দিয়েছিল, যদিও বা ও খুব একটা ভালো করতে পারে না, কিন্তু আমি বললাম, ও বললো মা আমি একটু দিয়ে সবাইকে কমসে কম একটুখানি ইয়ে করে দিই যে চ্যানেলটা চলে যায়নি, আছে। তো সেই ভেবে ও একটা দিয়েছিল। আর যেমন তেমন করে ও এডিটিং করেছে, যেমন তেমন করে এডিটিং করেছে দিয়েছে, খুব একটা জানে না তো। তো আর রান্নার চ্যানেলে ও মানে খুব যে ভালো রান্না জানে তা না, কিন্তু কাম যতদিন ছিল কাজ চালাবার মতন ও করেই দিয়েছিল। আমার অনেক সাবস্ক্রাইবার যারা রান্নার চ্যানেলে ছিল তারা কিন্তু অনেকেই বেরিয়ে গেছে, ভাবছে কি জানি চ্যানেলটা বন্ধ হয়ে গেল কি না। আমি সবাইকে ইনফর্ম করেছিলাম, কিন্তু অনেকেই হয়তো ভাবছে কি জানি কবে দেবে না দেবে করে বেরিয়ে গেছে। তো আমি আজকে বিশেষ কিছু রান্না করব না, শরীরটা যেহেতু খুব একটা জুতের না। তো হাজব্যান্ড নিয়ে এসছে খয়রা মাছ, অনেকে বলে এগুলো চাপিলা মাছ, আমাদের এদিকে চাপিলা বলে, আবার আমার মা বলতো এগুলোকে খয়রা মাছ, জানি না ওটা কোন মাছ। তবে মাছ সম্পর্কে খুব একটা আমার ইয়ে নেই। ছোট ছোট মাছ কোনটা কি বলে সেটা জানি না। খুব চেনা পরিচিত মাছগুলো আমি চিনি, যেমন আমাদের বাড়িতে সব মাছ কিন্তু খায় না, অনেকের বাড়িতে না, মানে বাজারে যা দেখলো তাই নিয়ে এলো। শঙ্কর মাছ আবার কি জানেন তো, মানে আমি আগে খেতাম না, কোনো দিন শঙ্কর মাছ খাইনি। তো একদিন বাজারে দেখলাম আমার ছেলে অনেক ভিডিও দেখেছে খাবারের, তো শঙ্কর মাছের, তো বললো মা নিয়ে আসবো। তো জানি না কেন আমার একটু গন্ধ গন্ধ লাগে, খেতে ভালো লাগে না, তবে আমার ছেলে খায়। আর আমি একটু রোগা হয়ে গেছি মনে হয়, আমার নিজেরও মনে হয়। তো আপনাদের কাছে আমাকে রোগা লাগছে কি আগেকার মতন লাগছে অবশ্যই জানাবেন। তবে আমার কি হয়েছিল সেটা আজকে বলবো না, একটু সময় নিয়ে বলবো, যেদিন রান্না টান্না দেবো না সেই দিন বলবো। তো আজকে কেটে নিয়েছি বেগুন। তো এই মাছে আমি কোনো মশলা দিই না, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করি। তো সেই জন্য সহজ সরল রান্নাগুলো এখন আমি দেখাবো। তো প্লিজ আমার চ্যানেল থেকে কেউ যাবেন না, একটু দিতে দেরি হয়ে গেল, রোগ জ্বালা, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন, মানুষ থাকলেই মানুষের শরীর খারাপ হয়। আর হঠাৎ করেই আমার এরকম হয়েছিল জানেন, একদম হঠাৎ করে, আমি নিজে বুঝতে পারিনি এইরকম হয়েছিল। মানে আমি কি করব কিছু বুঝতে পারছি না। আমার দুই ছেলে বাইরে থাকে, আমার হাজব্যান্ড একা, কী যে করব কিছু মানে মাথায় আসছিল না, ওই জন্য কেঁদে ফেলেছিলাম। চলুন রান্নাটা শুরু করি। তো মাছ কাটতে গিয়ে অনেকগুলো অনেকগুলো বিচ্ছিরি হয়ে গেছে, এই যে দেখছেন। এখনও শক্তি নেই জানেন, সবই আছে, শক্তিটা কমে গেছে। এই যে কিছুগুলো কাঁটা বেড়ে গেছে। আপনারা যারা এই মাছ খান তারা অন্তত জানবেন, এগুলো ভীষণ নরম, ইলিশ মাছের মতো। এখন রান্না বান্না খুব একটা করছি না জানেন, সত্যি কথা বলতে কি, একদিন রান্না করলে দুই দিন খায়। মানে কালকে বাঁধাকপির তরকারি করেছিলাম, বাঁধাকপি করেছিলাম আর পানির করেছিলাম, তো সেটা একটু বেশি করেই করে নিয়েছিলাম। এই যে দাঁড়িয়ে থেকে রান্না করাটা না, এটা আমার জন্য খুব চাপের। ডাক্তারও মানা করেছে বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকতে। কিন্তু যাদের বাড়িতে করার কেউ নেই তারা কি করবে বলুন তো? রান্নার লোক খুঁজেছিলাম জানেন, এমন নয় কি যে খুঁজিনি, আমার হাজব্যান্ডও খুঁজেছিল। আমি ভেবেছিলাম একটা দুটো করে রান্না দেবো, আর রান্নার লোক রান্না করে যাবে, যেমন কিছু মিছু করে যাবে, আর মেন যেটা জিনিস সেটা আমাকে জোগাড় করে দেবে, আমি রান্না করব। কিন্তু পেলামই না ভালো। চলুন দিয়ে দেবো সরষের তেল। রান্নাটা দেখায় একদম ইজি প্রসেসে রান্না, একটু শরীরটা ভালো হোক তারপর দেখাবো। দিয়ে দিলাম তেল, এখানে একটু নুন দিলাম যাতে মাছগুলো সেটে না যায়। এই মাছগুলো খুব নরম মাছ তো সেই জন্যে খুব আস্তে আস্তে খুন্তি চালাতে হবে, নয়তো একদম ভেঙে যাবে। তো সেই জন্যে খুব একটা ভাজবো না, অল্প ভেজে ভেজে নামিয়ে নিচ্ছি। আর এটা বেগুন দিয়ে বানাবো, তো খেয়ে মনেই হবে না যে ইলিশ মাছ নয়, এইরকম ইলিশ মাছের মতনই একটু গন্ধ আসে। টেস্টটা তো ইলিশ মাছের মতন আসে না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি আজকে একটা তরকারিই বানাবো, বিশেষ আর কিছু বানাবো না। তো সব মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। সেম তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কালো জিরে। এখানে কালো জিরে দিয়ে দিলাম। এরপরে বেগুনগুলো দিয়ে দেবো। খুব বেশি বেগুনগুলো ভাজবো না, অল্প ভেজে নেব। এরপরে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো নুন। একটু নুন দিয়ে দেবো, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। অল্প সামান্য ভাজবো। এরপরে দিয়ে দেবো জল, একটু বেশি করে জল দেবো।
আজকে তো বেগুনগুলো সেদ্ধ হয়ে এসছে অর্ধেক, এরপর এগুলো দিয়ে দেবো। কেন কি এখন শীতের বেগুন না, শীতের বেগুন কড়াই দেওয়া মাত্রই গলে যায়, তো এটা এখন দিয়ে দিই। আর এই বেগুনগুলো না ফ্রিজে ছিল, যার কারণে একটু এমনি হয়ে গেছে, গলেই গেছে। এগুলো না একটু ইলিশ মাছের মতন টেস্ট আছে, যারা খেয়েছেন তারা তো জানবেনই। খুন্তি নাড়াতেই ভয় লাগে, মাছগুলো বাছতে বাছতেই অর্ধেক কাঁটা বেরিয়ে গেছে, আর কি বলবো। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তো মাছটা আর আমি ফোটাবো না, এই গরম অবস্থায় যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আর একটু সুন্দর নরম হয়ে যাবে, আর খাবার সময় তো আরও ভালো লাগবে। এই মাছগুলো যত বাসি খাওয়া হবে না তত খেতে ভালো লাগবে। মাছটা হয়ে গেছে, সহজ সরল, তো খেতে ভীষণ ভালো। মাছগুলো খুব একটা ভাঙেনি, দেখছেন, এই যে গোটা গোটাই আছে। তৈরি হয়ে গেল চাপিলা মাছ বেগুন দিয়ে। আজকে এই তরকারিটা দিয়েই ভাত খাবো, আর অন্য কিছু করার সাহস নেই। কোনো রকম শর্টকাট যত রান্না এখন সেগুলোই হবে।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে, নতুন ভাবনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.